Welcome to Computer Bondhu চ্যানেলে। আজকে আমি দেখাবো VLOOKUP ফর্মুলার ব্যবহার। হ্যাঁ, VLOOKUP হচ্ছে ভার্টিক্যাল লুকআপ। এই যে এখানে যে টেবিলটি বানানো আছে, রোল নাম্বার দেওয়া আছে এক থেকে টেন পর্যন্ত আছে, এখানে এক থেকে দশ আছে, আর এখানে নেম, ক্লাস, অ্যাড্রেস। আমরা কি করব, এই নাম্বার এর নিচে যে টেবিল আছে রোটা করা হয়েছে না, আমরা যখন এইখানে কি করব, যখন আমরা কোনো রোল নাম্বার এখানে যখন নাম্বার আমি এই টেবিলটা দিয়ে বলছি, এখানে আমি যখন রোল নাম্বার ওয়ান দিয়ে যখন এন্টার করব তখন কি হবে, সঙ্গে সঙ্গে এই রোল ওয়ানের যে ডেটাগুলো আছে, হ্যাঁ, পরপর কিন্তু এখানে সিরিয়াল কিন্তু এখানে চলে আসবে, অটোমেটিক চলে আসবে। বা এখানে আমি যদি ছয়ের ডিটেলস দেখতে চাই, ছয় রোলের ছয় রোল কার আছে, তার বাড়ি কোথায় যদি আমরা দেখতে চাই এখানে কিন্তু, তাহলে আমি ছয় লিখে যদি এন্টার করি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এগুলো পূরণ হয়ে যাবে। ওকে, তাহলে দেখুন কিভাবে VLOOKUP formula ইউজ করতে হয়। এই টেবিলটার মধ্যে আমি VLOOKUP formula কিন্তু ইউজ করে দেখাচ্ছি। ওকে, তো ফার্স্ট কী হবে, যে এই টেবিলটা আছে, এই টেবিলটা এখানে কলাম কটা আছে, কলাম আছে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এটা একটু ফার্স্ট দেখে নেবেন। হ্যাঁ, এবার আমরা কি করব, ক্যালকুলেশন শুরু করব সেকেন্ড কলাম থেকে, মানে এইটা রোল হচ্ছে আমাদের কিন্তু লুকআপ ভ্যালু। হ্যাঁ, এখানে ফর্মুলা আমরা করব না, আমরা ফর্মুলাটা শুরু করবো হচ্ছে এখান থেকে, মানে পরের কলাম থেকে, সেকেন্ড কলাম থেকে। হ্যাঁ, কীভাবে হবে, ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পরে টাইপ করব VLOOKUP, VLOOKUP হলো, তারপর ফার্স্ট ব্র্যাকেট কিন্তু আমরা অন করব। এবার আমরা কি করব, নিচে ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া আছে, কি বলছে যে লুকআপ ভ্যালু, আমাদের লুকআপ ভ্যালু কোনটা, এই রোল। হ্যাঁ, নিচে এখানে আমরা ক্লিক করব, এটা হচ্ছে আমাদের লুকআপ ভ্যালু। তারপর কি করব, আমরা এখানে কমা দিব। কমা দেওয়ার পর কি বলছে যে টেবিল অ্যারে, টেবিল অ্যারে কোনটা, এইটা হচ্ছে আমাদের টেবিল, মানে পুরো টেবিলটাকে আমরা কি করব, সিলেক্ট করব, এটা হচ্ছে আমাদের পুরো টেবিল। হ্যাঁ, তারপর কি করব, কমা দিব। কমা দেওয়ার পর কি বলছে যে কোল ইন্ডেক্স নাম্বার, কি বলছে যে কোল ইন্ডেক্স নাম্বার, মানে কত নামের কত নাম্বার কলামের ভ্যালু লাগবে এখানে। তো এখানে আমাদের কি লাগবে, দুই নাম্বার কলামের ভ্যালু চাচ্ছি। তো এখানে যেহেতু নেমটা আমাদের দু নম্বর কলাম, তাই এখানে আমরা কি দেবো, দুই দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দিব এন্টার, এই যে এন্টার। এবার এন্টার করার পরে কি আসলো, স্ল্যাশ এন স্ল্যাশ এ, মানে হচ্ছে not available. কেন আসলো, কারণ এখনও তো আমাদের বাঁদিকে কোনো নাম্বার টাইপ করা হয়নি, তাই এখানে কি আসলো যে not available. আমরা পরপর এগুলো ফটাফট করে নিই সেম। এবার যখন পরেরটা করব ইকুয়াল, তারপরে আবার VLOOKUP, VLOOKUP first bracket lookup value, ঠিক আছে, প্রতিবার এখানেই লুকআপ ভ্যালু ক্লিক করতে হবে কিন্তু, কমা, তারপর পুরো টেবিলটাকে করব সিলেক্ট, কমা, কলাম নাম্বার এবার কী হবে, ক্লাসটা কত নম্বর কলামে আছে, ক্লাসটা আছে তিন নম্বর কলামে, তাই এখানে আমাদের তিন দিতে হবে, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। বাকি দুটো করে নিই, equal VLOOKUP first bracket, আমরা লুকআপ ভ্যালুতে ক্লিক করলাম, কমা, পুরো টেবিলকে করব সিলেক্ট, কমা, আমাদের অ্যাড্রেসটা কত নম্বর কলাম, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের চার নম্বর কলাম, তাই এখানে আমরা চার দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার হলো। নেক্সট লাস্ট আমাদের এটা equal VLOOKUP first bracket lookup value comma, পুরো টেবিলটাকে আমরা করব সিলেক্ট, কমা, কলাম নাম্বার এবার হচ্ছে আমাদের ফাইভ, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তাহলে আমাদের সবগুলো কিন্তু আমাদের ফর্মুলা বসানো কিন্তু হয়ে গেছে। এবার আমরা কি করব, আমি চাচ্ছি যে সাতের ডিটেলস দেখব, তো ওখানে জাস্ট আমি এখানে সাত লিখে টাইপ করব, দেখুন চলে আসলো। সাতে কী আছে, রিন্টু, সাতে রিন্টু নম্বর সব চলে আসলো। এরকম যখন অনেক ডেটা থাকবে একদম, তখন একবার জাস্ট শুধু VLOOKUP করে নিলে তারপর কিন্তু আমরা এটা বারবার ইউজ করতে পারবো, ঠিক আছে। এবার আমি যদি দশ দেখতে চাই তাহলে এখানে আমরা দশ লিখে এন্টার করব, তাহলে আমাদের দশের ডিটেলস চলে আসবে। হ্যাঁ, এইটাই হচ্ছে VLOOKUP ফর্মুলার ব্যবহার। ওকে, তাহলে আজকে এতটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।